হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। চলে এলাম আবার একটা ভিডিও নিয়ে। তো আমরা একদিন শপিং করতে বেরিয়ে পড়লাম, আমি, ছেলে আর বর তিনজন মিলে। তো এখন দেখো বাইরে থেকে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই যে ছেলে আর বর আগে আগে চললো, দেখতে পাচ্ছ। এখন ঢুকেছি আমরা শাড়ির দিকে, শাড়ির দোকানে। তো এখানে শুধুই দেখো শাড়ি আর শাড়ি। তো এখান থেকে শাড়ি কিনবো, তসরের শাড়ি দেখছি, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা। মায়ের জন্য একটা কিনবো, আমার কিনবো, আর মাসির জন্য কিনবো, আর আমাদের বাড়ির কাজের মেয়েটার জন্য। তো চলো আজকে দেখাচ্ছি তোমাদেরকে কি কি আমি শপিং করছি। তোমরা দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। এই যে আমার অনেক দিনের একটা শখ ছিল, এই সাদার ওপর একটা দুর্গার প্রিন্ট মূর্তি থাকবে আঁচলে, মানে হালকার মধ্যে। তো এরমই একটা আমি নিয়েছি, সেটা তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। আমার অনেক দিনের এরকম একটা শাড়ির শখ ছিল। তো বন্ধুরা, এত ভিড় এই দোকানে, যদিও এসি চলছিল, কিন্তু এই ভিড় ভাটার মধ্যে আমার কিন্তু কেনাকাটা করতে একদম পছন্দ নয়। এই ফাঁকা ফাঁকা শপিং মলে এইসব জায়গায় কিনতে আমার খুব পছন্দ। তো বন্ধুরা, কেনাকাটা হয়ে গেছে। এখন মিয়ামোড়ের কেকের দোকানে ঢুকেছি। বন্ধুরা, বাড়িতে এসে গেছি। এখন তোমাদেরকে দেখাচ্ছি আমি কি কি শপিং করলাম। চলো ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ করো। তো দেখো, এটাতে আছে আমার ছেলের পোশাক, দেখালাম প্রথমে। ও একটু অন্য দোকান থেকে কিনেছে, শুধু জেন্টস সেই দোকানে গেছিলো, মানে মলে মলে গেছিলো। আর এ দেখো, আমি এই বেডশিটটা নিয়েছি। এটা এটার মধ্যে কিন্তু দুটো মাথার বালিশের কভার আছে আর পাশ বালিশের কভার আছে। তো আর একটা নিয়েছি দুটো হালকা কালার বলে আমার বরের পছন্দ হচ্ছিল না। আমার কিন্তু এই সাদাটা আমার খুব ভালো লাগে বেড কভার। তোমাদের কেমন লাগলো বেড কভারটা অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো ভালোই লেগেছে, আমার খুব পছন্দ সাদা জিনিস। আমি সাদা শাড়িও নিয়েছি, সাদা বেড কভারও নিয়েছি। আর কি নিয়েছি দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো, এখানে আছে খুচরো কয়েকটা জিনিস, আমার ব্লাউজ, আমার মায়ের ব্লাউজ। তো ব্লাউজটা দেখো বন্ধুরা কেমন হয়েছে বলবে কিন্তু। দামটা কিন্তু বেশিই নিয়েছে, সুতোর কাজ আছে আর পাথর বসানো আছে। দামটা একটু বেশি নিয়েছে, পাঁচশো টাকা নিয়ে নিয়েছে ব্লাউজটা। তো কেমন হয়েছে বলবে। আর এটা আছে মায়ের ব্লাউজ, আর এই যে মায়ের শাড়ি নিয়েছি, সেই শাড়ির সাথে ম্যাচিং সায়া। তো চলো আর কি নিয়েছি দেখাচ্ছি।
এটা হচ্ছে মায়ের শাড়ি, তসরের শাড়ি। তো এই শাড়ির সাথে শাড়িটা ম্যাচ হয়েছে কিনা তোমরা বলবে। কেমন লাগলো শাড়ির কালারটা? আমার পছন্দ হচ্ছিল না, ব্লাউজটা কিন্তু ঠিকঠাক ম্যাচিং হয়নি, কিন্তু অনেক ঘাঁটাঘাঁটি করলাম, ম্যাচিং ব্লাউজ পেলাম না। আর এই যে এটা হচ্ছে আমার শাড়ি, এটা হচ্ছে আঁচল, দুর্গার মূর্তি, তো সাদার উপর। তো কেমন হয়েছে আমার শাড়িটা বন্ধুরা বলবে তোমরা। তোমাদের পছন্দ মানেই আমার পছন্দ। দেখো দুর্গার মূর্তি রয়েছে, আর দুই পাশে লক্ষ্মী সরস্বতী, কার্তিক গণেশ, অল বডি কাজ এরকম ছোট্ট করে সুতোর কাজ। কেমন হয়েছে একটু বলবে তোমরা। আর দেখাচ্ছি কি নিয়েছি। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির কাজের মেয়ের শাড়ি, সুতির ছাপা। কেমন হয়েছে অবশ্যই বলবে। এই ছিল আজকের আমার শপিং। এবারে কেনাকাটা করতে আমার মোটেই ইচ্ছা ছিল না, মনটাও ভালো ছিল না। প্রত্যেক বছর বাবা মাকে দিই, আমার মনটা খুব ফাঁকা ফাঁকা হু হু করছে। তো এইটুকুই বরের জন্য আমাকে যেতে হলো শপিং করতে। বর বলছে না চলো, পুজোর সময় কেনাকাটা না করলে হয়, বরের জন্য যেতে হলো আমাকে। আর এই যে দেখো ছেলে একসাথে চারটে নিয়েছে, দুটো গেঞ্জি আর দুটো শার্ট। এটা একটা সাদা গেঞ্জি আর এ একটা কালো রঙের। ছেলের শার্ট আর গেঞ্জিটা কেমন হয়েছে তোমরা বলবে, কেমন হয়েছে বলো। আর এই একটা শার্ট, আমার ছেলে কিন্তু শার্টগুলো হালকা কালারের পছন্দ করে, ডিপ পছন্দ করে না। কেমন হয়েছে? ছিটটা কিন্তু খুব সুন্দর, নরম, খুব সফট। আর এই একটা কালার ফুল হাতা, খুব মিষ্টি কালারটা, তাই না? দেখো কেমন হয়েছে বলবে।
দুটো ফুল হাতা শার্ট আর দুটো গেঞ্জি। আমার শাড়িটা কেমন হয়েছে তোমরা বলো, আমাকে পরে মানাবে কি? কেমন লাগছে বলো? তো বন্ধুরা, এই ছিল আজকের আমার শপিং। কেমন হয়েছে আমার শপিং অবশ্যই বলবে। আর বেড কভার দুটো কেমন লাগলো, কোন কালারটা তোমাদের বেশি ভালো লাগছে, হালকা কালারটা না হোয়াইটটা? টাটা বাই, ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নেক্সট।